ঘুঁটে পড়ে গোবর হাসে, এটা সবাই শুনেছেন। আমি বলছি কেন? কারণ একটাই, একটার পর একটা সরকারি বেসরকারি সমস্ত কিছু ঘটনা ঘটে যাচ্ছে। যেমন ধরুন, মেয়েদের ওপর অত্যাচার তো সীমাহীন অত্যাচার, এখন আবার ছেলেদের ওপর অত্যাচার শুরু হয়ে গেছে, হয়ে গেছে না ছিল, এখন সামনে আসছে। সবগুলো নিয়েই প্রোটেস্ট করি, অন্যায় দেখলে তুলে ধরি। এখন ব্যাপারটা হচ্ছে, এখন যেটা মানে মাথায় আসলো, মনে হলো যে প্রথমে ডাক্তারের মানে কলকাতা আরজি করের ঘটনাটাই বলছি, প্রতিবাদ, মিছিল, মারধর, সংগ্রাম, সারা বিশ্বব্যাপী, রেজাল্ট জিরো। এদিকে হচ্ছে এই ব্যাংকে স্ক্যাম হচ্ছে, কত রকমের ব্যাংক থেকে পয়সা লুটপাট হয়ে যাচ্ছে, দুর্নীতি হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে। তারপরে সেই সব কিছুই ধরা কিছু পড়ে না, is equal to zero. এখন ব্যাপারটা হচ্ছে, তারপরে হলো এই স্কুল টিচার, শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি, শিক্ষকের মারধর, মানে যারা যোগ্য তারা আজকাল অযোগ্য, আর অযোগ্য যোগ্য। তো কি হবে? এই সেই সেম প্রতিবাদ, রাস্তায় নামো, প্রতিবাদ করো, মিছিল করো, কিছু কিছু মুখপাত্র তো উৎপত্তি হবে, তারপরে কিছু কিছু সম্মেলন হবে, কিছু কিছু সামনে মানে কেউ ফুটেজের, কেউ সামনে সবাই আসবে, কেউ তার সেই পরিপ্রেক্ষিতে সেই ডাক্তারের সময় যেটা হয়েছিল ফেমাস হয়ে যাবে, মানে একটা সেলিব্রিটি টাইপস আর কি, ট্যাগ হয়ে যাবে, is equal to zero. মানে বোঝা যাচ্ছে না সেটা কোনো মানে কি হবে আর কি, ডাক্তারের কথা বলছি। এখন ব্যাপারটা হচ্ছে স্টেপ বাই স্টেপ, আমার প্রশ্ন একটাই, প্রশ্ন শুধু একটাই, সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, রেজাল্ট হিসেবে জিরো। মানে সব কিছুর আনসার কিন্তু কোনো কিছুই নেই, মানে ফল কিছুই নেই, সব কিছু হচ্ছে জিরো। বুঝতেই পারছেন কি বলছি। এখন ব্যাপারটা হচ্ছে এই যে এরপরে টার্গেট কারা? না ভাববেন না যে সাধারণ মানুষ, জনগণ, আরে জনগণ তো সবসময় বলি হয়েছে, এগুলো তো সব জনগণের মধ্যেই পড়ছে। সাধারণ মানুষ তারা তো মানে লাতখোর টাইপের হয়ে গেছে, মরছে, বাঁচছে, ঝাঁটাবাড়ি খাচ্ছে, আবার উঠছে। তো সাধারণ মানুষ তো অল টাইমই ছিল লাতখোর টাইপস। তো সেই মানে কি, যতই সাধারণ মানুষের সাথে যাই ঘটনা ঘটেছে কিনা, তারা মানে সঠিক বিচার কেউ পায়নি, is equal to zero. এখন আমার মানে মনে হচ্ছে এরপরে মানে কাকে দেখতে পাচ্ছেন? দেখুন, কিছু মাইন্ড করবেন না, আমি কিন্তু আমার মতো করে বললাম যে এরপরে সিরিয়াল সিরিয়াল মানে পরপর তো ঘটছে, ডাক্তার, শিক্ষক, ব্যাংককর্মী, সাধারণ মানুষ গেল, এবার খাকি ড্রেসটার ওপরে কিন্তু নজর পড়তে পারে। আমার মনে হচ্ছে এবার টার্গেট হয়তো খাকি ড্রেস পরা মানুষগুলোর ওপরেই হবে। দেখুন, যেটা আমার মনে হচ্ছে, তাই জন্যে যারা মানে এরকম আছেন আর কি, একটু ভেবে দেখবেন যে যাদের উপর আপনারা অত্যাচার করছেন, যাদের উপর আপনারা এরকম করছেন, সত্যি কথা বলতে কি, এরকম আপনাদের যদি দিন আসে, আপনারা তখন কি করবেন? মানে একটার পর একটা ঘটনা ঘটছে তো, তাই আমার আবার মনে হলো যে এর পরের স্টেপ কাদের, মানে কারা মানে এখতিয়ারে আসতে পারে। তাই আমার চোখের সামনে জন্য মনে হলো ওই খাকি ড্রেসটা এবার আসতে পারে, যে আবার বলবে যে কেউ এদিকভাবে ঢুকেছে, ওদিকভাবে ঢুকেছে, এটা হয়েছে, ওটা হয়েছে, এই দুর্নীতির চক্র আর কি। যাই হোক, তো এবার তারা যেভাবে মানুষের ওপর, পাবলিকের ওপরে এটা সেটা মানে জোর জুলুম মারধর করছে, সে যেভাবেই করুক, যে প্রকারেই করুক আর যে কারণেই করুক, তারা তখন কাদের নিয়ে বিচার সভা বসাবে বা কাদের নিয়ে বসবে, তাই একটু ভেবে।